কি অবস্থা, আপনি ক্যামেরা রোল করে ফেলছেন? আমি তো ভাবলাম আর আমার এই সুন্দর জিনিসটা কারোর সাথে শেয়ার করবো না, একটু লুকায় রাখবো। আপনারা এরকম সবাইকে দেখাই দিচ্ছেন কেন? যাই হোক, যেহেতু ভাইয়া ক্যামেরা রোল করেই ফেলছে, আমি বলে দেই আমি আছি কিনবো সোফা কাভারে। আর কিনবো সোফা কাভার প্রতি বছর খুব সুন্দর কিছু কমফোর্টার ফ্যামিলি সেট নিয়ে আসে। ফ্যামিলি সেট কেন বলছি, কারণ এটা একটা টোটালি একটা ফ্যামিলি প্যাকেজের মতো, যেখানে আমরা কিং সাইজের একটা কমফোর্টার পাবো। কমফোর্টারে যে কাপড়টা ব্যবহার করা হয়েছে, এই কাপড়টা হচ্ছে টুয়েল কাপড়। আর এখানে যে প্যাডিংটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে টেন আউন্স তুলোর একটা প্যাডিং। খুব ক্লোজ সেলাই ডিজিটাল মেশিনে করা হয়। সো এরকম কিং সাইজের আমরা পেয়ে যাব একটা চমৎকার কমফোর্টার। দেখেন না, জাস্ট বিদেশিদের মতো করে ঘর গুছাতে কতটা ভালো লাগে। এরকম একটু আপনি যদি ঘরটা গুছিয়ে রাখেন, মানুষ কত পছন্দ করবে। সেরকম একটা কমফোর্টার পাচ্ছি, ম্যাচিং কাপড়ের পেয়ে যাচ্ছি এরকম একটা সাইড পিলো কাভার পেয়ে যাচ্ছি, দুটো হেড পিলো কাভার পেয়ে যাচ্ছি, একটা কিং সাইজের বেডশিট। এই পাঁচ পিসের একটা কম্বো আপনারা পাবেন কত দামে জানেন? একদম অবিশ্বাস্য। আপনারা দাম উন্মুক্ত, সব জায়গায় যাচাই বাছাই করে দরকার হলে সবার শেষে আপনারা কিনবো সোফা কাভারে এসে অর্ডারটা দিবেন। দাম পড়বে মাত্র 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 তিন হাজার টাকা। তাও আবার কি জানেন, এক টাকা অগ্রিম দিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না, টেনশন সব কিনবো সোফা কাভারে। আপনারা জাস্ট অর্ডার দিবেন স্ক্রিনশট দিয়ে। এখন এই রিলসে তো আমি জাস্ট একটা কালার দেখাইছি, তাই না? ওনাদের কাছে এবছর পঞ্চাশটারও অধিক কালার আছে। ওনাদের পেজ ভিজিট করবেন, পেজে কিন্তু ভাইয়ারা ফটোশুট করে পিকচারগুলো আপলোড করে, ওখান থেকে আপনার পছন্দের কালারটি বেছে নিয়ে আপনি অর্ডার প্লেস করে দিতে পারেন। দেখা হবে নতুন শর্টসে। আল্লাহ হাফেজ।